নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলের কাছে যে ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ইতিমধ্যে আজকে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এই নিম্নচাপের দরুন ইতিমধ্যেই টানা দুদিন অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে ওড়িশা জুড়ে। সেই সঙ্গে ভারী বৃষ্টি হবে অন্ধ্রপ্রদেশেও। তবে পশ্চিমবঙ্গে আপাতত এই নতুন নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। একই সঙ্গে এই সময়টাই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তবে দক্ষিণবঙ্গে আপাতত দু থেকে তিন দিন আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, রোদ দেখা যাবে বিভিন্ন অঞ্চলে এবং তার মধ্যেও বিক্ষিপ্ত হবে, দু একটা জায়গায় বৃষ্টি হলেও হতে পারে, তবে খুবই লোকাল মেঘ থেকে সামান্য অংশে বৃষ্টি হতে পারে, খুব বেশি পরিসর নিয়ে কিন্তু বৃষ্টিপাত হবে না। বৃষ্টিপাত মূলত হবে আগামী আঠাশে আগস্ট থেকে এবং তারপরে উনত্রিশে আগস্ট নাগাদ বৃষ্টি কিন্তু বাড়তে পারে দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায়, কারণ ইতিমধ্যে কিন্তু একটা ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে উত্তর ভিয়েতনামে। ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি, সেটা নিম্নচাপ রূপে আসতে পারে বাংলাদেশ, ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গের দিকে এ মাসের শেষের দিকে। সে বিষয়ে আমাদের নজর থাকবে। সে বিষয়ে কোনো পরিবর্তন আসলে, তার গতিপথে কোনো রকম পরিবর্তন হলে আপনাদেরকে সঠিক সময় আপডেট দেওয়া হবে। আজকে আমরা আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন যে নিম্নচাপটা তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সেটার গতিপথ কী হতে চলেছে, এর প্রভাবে কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে আগামীতে, একই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে আগামী দিনগুলির জন্য, সমস্ত কিছু পরপর আপনাদেরকে জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বিভিন্ন অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে পূর্ব উপকূলে এবং সেই সঙ্গে উত্তর ভারতে হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে একটু ভারী মেঘ রয়েছে, পাঞ্জাবের দিকেও ভারী মেঘ রয়েছে। আর নতুন করে যে নিম্নচাপটা তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তার জেরে ওড়িশা উপকূল জুড়ে আর অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ আপনারা দেখতে পাচ্ছেন। এই অঞ্চলটাই প্রচণ্ড কালো ঘন মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে কিন্তু প্রচণ্ড কালো ঘন মেঘ তৈরি হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করা শুরু হয়ে গেছে ওড়িশার মধ্যে, অন্ধ্রপ্রদেশের মধ্যে আর ছত্তিশগড়ের মধ্যেও কিন্তু সেই মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন ছত্তিশগড়ের দক্ষিণ সাইডে যেখানে জগদলপুর, বিজাপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল, যে উত্তর ওড়িশা উপকূল বলা চলে, আর বাংলাদেশ উপকূলে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার, দেখতে পাচ্ছেন পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গে বিগত দিনগুলোতে যে মেঘলা ওয়েদার ছিল সেই মেঘলা ওয়েদার কিন্তু আপাতত আর নেই। গোটা দক্ষিণবঙ্গেই পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, সেই সঙ্গে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে তুলোর মতো, তবে বৃষ্টির মেঘ কিন্তু আপাতত পশ্চিমবঙ্গের ওপর নেই। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এসব জেলায় একই রকম আবহাওয়া দক্ষিণবঙ্গের মতো। একই সঙ্গে উত্তরবঙ্গে হালকা কিছু মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং আজকে উত্তরবঙ্গের রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে ত্রিপুরা এবং বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ, অপেক্ষাকৃত কম মেঘ রয়েছে ত্রিপুরার মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে, খুব বেশি ভারী মেঘ কিন্তু এই অঞ্চলটাই আপাতত নেই। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। মৌসম ভবন জানাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশার পশ্চিমবঙ্গ উপকূলের কাছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আজই কিন্তু লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করেছে একই অঞ্চলে এবং আজকে ভোরের দিকে তৈরি হয়েছে। বলছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলছে আগামী দুদিনে এই সিস্টেমটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এবং মোর মার্ক হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, অর্থাৎ ওড়িশা হয়ে ওড়িশা অন্ধ্রপ্রদেশ হয়ে তারপরে ছত্তিশগড় এবং তারপরে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এর সরাসরি কোনো প্রভাব পড়বে না, এমনটাই আপডেট চলে আসছে আবহাওয়া দপ্তর থেকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থানের উপরে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে গঙ্গানগর, তারপরে গোয়ালিয়র, তারপরে মধ্যপ্রদেশের সাতনা, তারপরে ঝারসুগুড়া, ওড়িশার মধ্যে ঝারসুগুড়া এবং তারপরে বলা হয়েছে ওড়িশা উপকূলে থাকা যে নিম্নচাপ অঞ্চল তার ওপর দিয়ে বলা হয়েছে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বলা হচ্ছে যে মৌসুমি অক্ষরেখা কিন্তু এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটা পূর্ব বিদর্ভ থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং যেটা দক্ষিণ ছত্তিশগড় এবং তারপরে ওই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ রয়েছে ওড়িশা উপকূলের কাছে, তার ওপর দিয়ে এটা কিন্তু চলে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অবস্থান করছে, এটা মিডল এবং আপার টপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা রয়েছে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থানের উপরে। সেখান থেকে বলা হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে থাকা এবং ওড়িশা উপকূলে থাকা নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত পর্যন্ত সেই অক্ষরেখা চলে গেছে। এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে ওড়িশা এবং ছত্তিশগড়ে আগামী চার দিনে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিমে আগামী সাতাশে আগস্ট এবং তারপরে উনত্রিশে আগস্ট ভারী বৃষ্টি রয়েছে। বিহার, মধ্যপ্রদেশে বলা হয়েছে উনত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ঝাড়খণ্ডে বলা হয়েছে তিরিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। বিদর্ভে আঠাশ থেকে তিরিশে আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর ওড়িশাতে আজকে এবং তারপরে আগামীকাল বলা হয়েছে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামী সাত দিনে কিন্তু পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আগামী ছ থেকে সাত দিনের মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। আর সাতাশ থেকে তিরিশে আগস্ট এই সময়টার মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আগামী তিন দিনে কিন্তু উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি লেভেলের। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোর আবহাওয়া কেমন থাকবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে। তো বলা হচ্ছে আজকে ছাব্বিশে আগস্ট, আজকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত হবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে একই রকম বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। আর ওড়িশাতে বলা হয়েছে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে একই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে, কারণ এই অঞ্চলগুলোয় স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং ছত্তিশগড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে প্রায় সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু ওড়িশা এবং ছত্তিশগড়ের মধ্যে বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ওই রাজ্যগুলোয় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ উত্তরবঙ্গের মতো বৃষ্টি হবে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। এরপরে সাতাশ তারিখের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আর দক্ষিণের জেলাগুলোই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। গোটা রাজ্য জুড়ে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে আগামীকাল। এরপরে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, ওড়িশাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে যে সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। সাতাশ তারিখে উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ওড়িশাতে ওয়াইড স্প্রেড রেন হবে, ওড়িশাতে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে। আর বিহার এবং ঝাড়খণ্ডে স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। আঠাশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশাতে বৃষ্টিপাত কমবে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে ওড়িশায়, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি হবে এই অঞ্চলগুলোই। তবে দক্ষিণবঙ্গে আর আসাম, মেঘালয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, একই সঙ্গে ওড়িশা এবং ঝাড়খণ্ডেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত, এবং সেটা কিন্তু ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই হবে। বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে, স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে। এরপরে উনত্রিশ তারিখের জন্য আপডেটটা দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এই সময়টাই গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিসর বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ জুড়ে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে ওই সময়টায়। তবে ওড়িশাতে বৃষ্টিপাত কমবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু বৃষ্টিপাত কমবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। একই সঙ্গে বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কম থাকবে। এরপর তিরিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরে এবং দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কম পরিসরে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পার্সেন্ট অঞ্চল জুড়ে এই বৃষ্টিপাত থাকতে পারে। তবে ওই সময়টাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই কম থাকবে। আচ্ছা, এরপরে দেখুন একত্রিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ওড়িশা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড একই সঙ্গে ওড়িশা আর বিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে কম থাকবে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি পয়লা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ওড়িশা, অরুণাচল প্রদেশ আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র আসাম, মেঘালয়, বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আর পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। বিহার এবং ওড়িশা আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে কম পরিসরে, আর তার থেকে কম পরিসরে বৃষ্টিপাত হবে মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশ, কারণ ওই তিন রাজ্যে স্ক্যাটার্ড রেনফলে পূর্বাভাস দেওয়া হয়েছে।